ফুটবলের অন্যতম একটি জনপ্রিয় অংশ ক্লাব ফুটবল। মাঠের লড়াইয়ের বাইরে আরেকটি লড়াই চলে ফুটবলের ক্লাবগুলোর মধ্যে, সেটি হচ্ছে সম্পদের লড়াই। পাশাপাশি আয় দিয়েও একে অন্যকে টেক্কা দেয় তারা। আসুন জেনে নেই সর্বশেষ প্রকাশিত তালিকা অনুসারে বিশ্বসেরা ধনী পাঁচ ফুটবল ক্লাব সম্পর্কে। Five Manchester City. ইংরেজ প্রিমিয়ার লিগের একটি ফুটবল ক্লাব যার উৎপত্তি হয়েছে ইংল্যান্ডের ম্যানচেস্টার শহরে। দুই হাজার আট সালে ক্লাবটিকে কিনে নেয় আবুধাবি ইউনাইটেড গ্রুপ। এতে ক্লাবটি বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ক্লাবে পরিণত হয়। সর্বশেষ মৌসুমে ক্লাবটির সম্পদের পরিমাণ তিনশো বিরানব্বই দশমিক ছয় million pound. Four Bayern Munich. জার্মানির বাভারিয়া প্রদেশের রাজধানী মিউনিখে অবস্থিত জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখ। ফুটবলের ইতিহাসে সফলতম দলগুলোর মধ্যে বায়ার্ন মিউনিখ অন্যতম। সর্বশেষ মৌসুমে ক্লাবটির সম্পদের পরিমাণ চারশো বিয়াল্লিশ দশমিক সাত million pound. Three Real Madrid. বিংশ শতাব্দীর সফলতম ক্লাব এবং ইউরোপের সবচেয়ে বেশি শিরোপা জেতা ক্লাব রিয়াল মাদ্রিদ। যুগে যুগে অনেক ফুটবল মহাতারকা খেলেছেন এই ক্লাবের হয়ে। সর্বশেষ মৌসুমে ক্লাবটির সম্পদের পরিমাণ বার্সেলোনার মতোই চারশো তেষট্টি দশমিক আট million pound. Two Barcelona. Barcelona বিশ্বের অন্যতম সর্বোচ্চ সমর্থিত ফুটবল ক্লাব এবং প্রধান সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তাদের সবচেয়ে বেশি সংখ্যক সমর্থক রয়েছে। সমগ্র ইউরোপ জুড়ে বার্সেলোনা সবচেয়ে বেশি জনপ্রিয় দ্বিতীয় পছন্দের ক্লাব। সর্বশেষ মৌসুমে ক্লাবটির সম্পদের পরিমাণ চারশো তেষট্টি দশমিক আট million pound. One Manchester United. Manchester United বিশ্ববিখ্যাত ইংরেজ ফুটবল ক্লাব। সারা বিশ্বের জনপ্রিয়তম ফুটবল দলগুলোর মধ্যে এটি অন্যতম। এই ক্লাবের সমর্থক সংখ্যা সারা বিশ্বে প্রায় তিনশো ত্রিশ মিলিয়নেরও অধিক, যা পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় পাঁচ ভাগ। সর্বশেষ প্রকাশিত ধনী ক্লাবের যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে চমক দেখিয়েছে এই ক্লাব। সর্বশেষ মৌসুমে ক্লাবটির সম্পদের পরিমাণ পাঁচশো পনেরো দশমিক তিন মিলিয়ন পাউন্ড।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।